সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগতম তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। স্বামী বশীকরণ, স্বামীকে বশ করে রাখার তাবিজ ও দোয়া। আজকের এই বশীকরণটির মাধ্যমে আপনারা আপনাদের স্বামীকে বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন এবং আপনারা চাইলে আমার মাধ্যমেও এসব ধরনের কাজগুলো করায় নিতে পারবেন। আমি যে সকল ধরনের কাজ করে থাকি এগুলো এর আগেও আপনাদের সাথে আমি আলোচনা করেছি। বশীকরণ, কাউকে বিবাহে রাজি করানো, স্বামী বিদেশে গিয়ে পড়ে আছে, বাড়িতে বউয়ের খবর নিচ্ছে না, তাদেরকে তার বউয়ের সাথে মিলাই দেওয়া। অনেকে শ্বশুর বাড়িতে গিয়ে শান্তি পাচ্ছে না, শ্বশুর শাশুড়ি অত্যাচার করছে, শ্বশুর শাশুড়িকে বশীকরণ কাজগুলো করে দেওয়া হয়। জায়গা জমি নিয়ে সমস্যায় আছেন, ওইসব ধরনের সমস্যাগুলো সমাধান করা হয়। অর্থাৎ তান্ত্রিক বা কবিরাজি লাইনে ছোট থেকে বড় যত বড় সমস্যাই হোক না কেন আমার মাধ্যমে সমাধান করায় নিতে পারবেন। এবং আমার চ্যানেলে প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেওয়া হয় ওগুলো আমি আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকি। যদি আপনারা সঠিকভাবে এই তদবিরগুলো প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা নিজেরাও কাজগুলো করে ছোট থেকে বড় বড় সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এখানে আমি যে নকশা বা যে তাবিজটি দিব এটিও খুবই মারাত্মক এবং কঠিন একটি কাজ, যেটি আপনারা যদি করতে পারেন তাহলে আপনার স্বামী আপনার শাড়ির আঁচলের তলায় চলে আসবে। আমি এখানে পুরো নিয়মটি পুরো বিস্তারিত দেখাবো, কারণ অনেকে মনে করেন দাদা হয়তো কাজ আমাদের থেকে করিয়ে নেওয়ার জন্য বা টাকা নেওয়ার জন্য তিনি ভিডিওগুলো ছাড়েন।
ওইটা যদি আপনি মনে করেন ওটা আপনার ভুল ধারণা। এই যে যেমন আমি এটা দিচ্ছি স্বামী বশীকরণ, এটা আমি করলেও হবে, আপনি করলেও হবে, সেম জিনিস, একদম কোনো বেশকম নাই। একই জিনিসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনারা যদি আমাকে দিয়ে করান একই জিনিসটা আমিই করব। তো এখানে শুধু ব্যবধান হচ্ছে আপনি করা আর আমার করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে। যাই হোক, বাংলা লেখাটি এতক্ষণে পড়ে নিয়েছেন। এখন আমি এই যে এই যে এটার যে একটা নকশা আছে সেই নকশাটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু বলেছে কবচ এবং দোয়া। কবচ হচ্ছে নকশা আর দোয়া হচ্ছে এখানে দেওয়া আছে, দেখেন এই যে এটা হচ্ছে দোয়াটা। অর্থাৎ তাবিজটি ব্যবহার করার নিয়মে এই দোয়াটাও ব্যবহার করতে হবে। তো আমি এখন আপনাদেরকে সে নকশাটি দেখাচ্ছি। এই কিতাবের ভাষায় নকশাকে কবচ বলা হয়েছে। আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে নকশাটি দেখানোর জন্য। আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে কাজ করবেন। আপনার স্বামী যেখানে থাকুক না কেন এই তাবিজের বা এই নকশার সাহায্যে সে আপনার বশীভূত হয়ে যাবে। অনেক সময় দেখা যায় অনেক পুরুষেরা অনেক মহিলাদেরকে বিবাহ করবে বলে আশ্বাস দিয়ে তার সাথে দীর্ঘদিন সংসার করে থাকে। যখন সে নারী তাকে বিবাহ করার জন্য বলে, সেই পুরুষ তখন আর তাকে বিবাহ করতে চায় না। ওই পুরুষদের ক্ষেত্রে আজকের এই কবচটি অনায়াসে ব্যবহার করে সেই পুরুষকে নিজের স্বামী হিসেবে নিতে পারেন। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারবেন তারা কাজটি করতে পারবেন, আর যারা বুঝতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করে কাজটি করায় নিতে পারবেন।